আপনারা সবাই ইতিমধ্যেই জেনে গেছেন স্পেশাল ইনটেনসিভ রিভিশন বা SIR এর ঘোষণা বাংলায় হয়েছে। মঙ্গলবার ২৮শে অক্টোবর থেকে SIR শুরু হচ্ছে বাংলা সহ ১২টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়ে দিয়েছেন, বিহারের মতোই ১১টি নথি থাকছে এই ১২টি রাজ্যের SIR এর ক্ষেত্রে। এই ১১টি নথির একটি বা যে কোনো একটি দেখালেই হবে। সঙ্গে যুক্ত হচ্ছে আধার কার্ড। তবে বারবারই জ্ঞানেশ কুমার মনে করিয়ে দিয়েছেন, আধার কার্ড কিন্তু অপশনাল। তিনি স্পষ্ট বলেছেন, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, তবে আইডেন্টিটি প্রুফ হিসেবে SIR প্রক্রিয়ায় রাখা যেতে পারে। একই সঙ্গে এদিন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন তিনি, এই ১১টি নথি কাদের দেখাতে হবে না, কারা সাধারণভাবেই SIR প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে পারবেন সে বিষয়েও জানিয়ে দিয়েছেন তিনি। প্রথমে দেখে নেওয়া যাক ১১টি নথি কি কি। প্রথমত, রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র। দ্বিতীয়ত, আপনার নামে ১৯৮৭ সালের ১লা জুলাইয়ের আগের কোনো পরিচয়পত্র বা সার্টিফিকেট বা ডকুমেন্ট যা ভারত সরকার বা রাজ্য সরকার দিয়েছে, যেমন ব্যাংক, পোস্ট অফিস, LICর নথিও এক্ষেত্রে গ্রাহ্য করা হবে। তৃতীয়ত, জন্মের সার্টিফিকেট। চতুর্থত, ভারতের পাসপোর্ট। পঞ্চমত, স্বীকৃত বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র। মাধ্যমিকের সার্টিফিকেটও এক্ষেত্রে গ্রহণযোগ্য, যেখানে আপনার জন্মের সাল, তারিখ উল্লেখ রয়েছে। ষষ্ঠত, রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। সপ্তমত, বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বন অধিকার শংসাপত্র। অষ্টমত, OBC, SC, ST বা অন্য কোনো কাস্টের হলে সেই কাস্ট সার্টিফিকেট। নবমত, জাতীয় নাগরিক পঞ্জি বা NRC যেখানে চালু হয়েছে তার তথ্য। দশমত, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার। ১১ নম্বর তালিকায় রয়েছে সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি, অর্থাৎ দলিল বা পর্চা।
এবার আসা যাক কাদের এই ১১টি নথি দেখাতে হবে না। ২০০২ বা ২০০৩ সালের SIR এর তালিকায় যাদের নাম রয়েছে তাদের আলাদা করে নথি দেখাতে হবে না। এমনকি ২০০২, ২০০৩ সালের তালিকায় যাদের বাবা মায়ের নাম রয়েছে তাদেরও অতিরিক্ত নথি দেখাতে হবে না। সাধারণ প্রক্রিয়ার মধ্য দিয়েই তারা যেতে পারবেন। সুতরাং কেউ ঘাবড়াবেন না, কেউ ভীত সন্ত্রস্ত হবেন না। ভরসা রাখুন দেশের প্রতি, দেশের সংবিধানের প্রতি।